Ready Shop ইলেকট্রনিক্সে চলছে ফ্রিজের উপর ধামাকা ডিসকাউন্ট। আমাদের কাছে ছোট থেকে বড় সবগুলো সাইজের ফ্রিজ অ্যাভেলেবেল রয়েছে। সবচাইতে লেটেস্ট এবং কালারফুল ফ্রিজগুলো আমাদের কালেকশনে চলে আসছে। আমাদের কাছে দুইটি ভেরিয়েন্টে ফ্রিজ পাবেন। ফ্রিজের সামনে যে ডোরটি রয়েছে, একটিতে পাবেন রেগুলার গ্লাস ডোর এবং অন্যটিতে পাবেন মিরর গ্লাস ডোর, যেটি আয়নার মতো ক্লিয়ার দেখতে পাবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন আমাদের কাছে রয়েছে। ভিশন ফ্রিজের প্রতিটি প্রিন্ট চায়না থেকে ইম্পোর্ট করা এবং এর কম্প্রেসরগুলো সুইজারল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়। সো বুঝতেই পারছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট প্রোভাইড করে ভিশন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা চমৎকার লাগছে ফ্রিজগুলো। 9 আগস্ট থেকে ভিশন ফ্রিজের দাম পুনরায় বৃদ্ধি পাচ্ছে। সো দাম বাড়ার আগে আগে আমাদের কাছ থেকে আপনার পছন্দের ফ্রিজটি কালেকশন করে নিতে পারেন। ফ্রিজের পাশাপাশি আমাদের কাছে রয়েছে blender, rice cooker, pressure cooker ইত্যাদি সকল ধরনের কুকারিজ আইটেম। তার পাশাপাশি রয়েছে আমাদের কাছে Johnny fan, table fan, charger fan, ceiling fan, stand fan সহ LED light, backup light, electric চুলা ইত্যাদি। তাছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ছোট বড় সব সাইজের এলইডি টিভি। মিররের মধ্যে পিঙ্ক কালার যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের কাছে 305 লিটার সাইজ অ্যাভেলেবেল রয়েছে এবং এটি কিন্তু নর্মাল, ডিপ 50-50 সাইজে থাকবে। তারই পাশে দেখতে পাচ্ছেন একটি মিরর জবা ফ্রিজ, এটি আমাদের কাছে 280 লিটার সাইজে রয়েছে। আপনারা চাইলে কিন্তু এটি আমাদের কাছ থেকে, অনেক সুন্দর এই ফ্রিজটি আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এর পাশে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এটা একেবারেই লেটেস্ট কালেকশন। এটা আমাদের কাছে আজকেই নতুন আসছে এই কালারটি। এই কালারটি কিন্তু খয়েরির মধ্যে গোল্ডেন কালার ফ্লোর, বেশ জোস লাগছে এই ফ্রিজটি। আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটি নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে খুব কম সংখ্যক কোয়ান্টিটি আছে। এটি আমাদের কাছে 280 লিটার সাইজে পেয়ে যাচ্ছেন। তারই পাশে যেটি দেখতে পাচ্ছেন, এটি ভিগো ব্র্যান্ডের, এটি একটি মিরর ফ্রিজ, মিররের মধ্যে রেড ফ্লাওয়ারের ফ্রিজ। এই ফ্রিজটি আমাদের কাছে 242 লিটার সাইজে অ্যাভেলেবেল রয়েছে। ভিশন ভিগো একই ব্র্যান্ডের, আরএফএল গ্রুপের। অনেকে হয়তো বুঝতে পারবেন না, সেজন্য আমি বলে দিলাম। এই ফ্রিজটিও খুব চমৎকার লাগছে আমার কাছে। তারই পাশে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এটি গোল্ডেন পিওনি নামে পরিচিত। এই ফ্রিজটি আমাদের কাছে 242 লিটার সাইজে পেয়ে যাবেন এবং 217 লিটার সাইজে পেয়ে যাবেন। এই ফ্রিজটি কিন্তু আমাদের কাছে 242 এবং 217 লিটার দুইটি সাইজে অ্যাভেলেবেল রয়েছে। চাইলে কিন্তু আপনারা এটি আমাদের কাছ থেকেও নিয়ে নিতে পারেন। তারপরে যেটি দেখতে পাচ্ছেন, এটি মিরর জবা ফ্রিজ। এটি আমাদের কাছে 280 লিটার সাইজে কিন্তু আগে আমি দেখিয়েছি এবং এখন যেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 217 লিটার সাইজে আমাদের কাছে রয়েছে, অর্থাৎ দুইটি সাইজে আমাদের কাছে রয়েছে। তার পাশে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সবচাইতে বেস্ট সেলিং আমাদের এই ফ্রিজটি। এই ফ্রিজটি কিন্তু ব্ল্যাকের মধ্যে টপ ফ্লাওয়ার দিয়ে তৈরি করা খুব সুন্দর এই ফ্রিজটি। এই ফ্রিজটি আমাদের কাছে 217 লিটার সাইজে অ্যাভেলেবেল রয়েছে এবং 305 লিটার সাইজেও হয়তোবা অ্যাভেলেবেল হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। আমার ফেভারিট কালারের একটি ফ্রিজ, মিররের মধ্যে ব্লু ফ্লাওয়ার। এই ফ্রিজটি আমাদের কাছে মিরর ব্লু নামে পরিচিত। এটি আমাদের কাছে 222 লিটার সাইজে অ্যাভেলেবেল রয়েছে। এই ফ্রিজটি কিন্তু টপ সেলিং একটি ফ্রিজ। তারই পাশে যেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হোয়াইটের মধ্যে বেস টপ করা, বেস টপ মঙ্গোলিয়া নামে পরিচিত এই ফ্রিজটিও কিন্তু আমাদের কাছে 222 লিটার সাইজে অ্যাভেলেবেল রয়েছে। এটি কিন্তু যে কোনো ঘরে মানানসইভাবে এই ফ্রিজটি আপনারা চাইলে কিন্তু তৎক্ষণাৎ নিয়ে নিতে পারেন। এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আর পাবেন না। তারই পাশে যেটি রয়েছে মিররের মধ্যে যে ফুলটি রয়েছে, খুবই চমৎকার এই ফ্রিজটি আমাদের কাছে 222 লিটার সাইজে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটি নিয়ে নিতে পারেন। আমাদের কাছে ফ্রিজের হিউজ স্টক রয়েছে, কিন্তু আমাদের ডিসপ্লে করা যে ফ্রিজগুলো, এই ফ্রিজগুলো কিন্তু আমরা হয়তোবা আর আপনাদের দিতেও পারবো না। তারই পাশে যেটি রয়েছে এটি কিন্তু ফুল ব্ল্যাক কালারের মধ্যে 180 লিটার সাইজের এই ফ্রিজটি এবং 50-50 সাইজে কিন্তু এই ছোটো ফ্রিজটি আপনাদের আমরা দিয়ে দিতে পারবো। আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু যাদের ব্ল্যাক পছন্দ তারা কিন্তু এই ফ্রিজটি খুব দ্রুত নিয়ে নেবেন। তারই পাশে যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন এটি আমাদের কাছে 150 লিটার সাইজে রয়েছে। ব্লু রেইন ড্রপস এই ফ্রিজটি ব্যাপক চাহিদা রয়েছে। যারা ছোট ফ্যামিলি যারা পছন্দ করেন তারা কিন্তু ছোট সাইজের ফ্রিজ যারা পছন্দ করেন তারা কিন্তু এই ফ্রিজটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা কিউট লাগছে এই ছোট্ট ফ্রিজটি এবং এই ছোট্ট ফ্রিজটিও কিন্তু আমাদের কাছে 50-50 সাইজে পেয়ে যাবেন। আমি যদি আমাদের কালেকশনের ফ্রিজগুলো আরেকবার দেখানোর চেষ্টা করি, দেখেন কতটা সুন্দর কালেকশন এবং কতটা কালারফুল কালেকশন আমাদের কাছে রয়েছে। আপনি চাইলে আমাদের রেডি শপ ইলেকট্রনিক শোরুম থেকে এই ফ্রিজ, আপনার পছন্দের ফ্রিজটি কালেকশন করে নিতে পারেন, অথবা আমাদের অনলাইনে যে ফেসবুক পেজটি রয়েছে অথবা ইউটিউবে যে চ্যানেলটি রয়েছে আপনারা চাইলে কিন্তু সেখান থেকেও অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে দেব।